যে आइडेंटिटी कार्ड होना जरूरी है सिटीजनशिप के लिए और इसको हम लोग पूरा तरह से समर्थन करती हूँ और करते जाऊंगा।
অনুপ্রবেশকারীর এই তত্ত্ব তুলেছেন মমতা। ভারতবর্ষের বুকে এর আগে তো এই তত্ত্বটা কেউ তোলেনি। তাহলে এই অনুপ্রবেশের তত্ত্বটা তুলে আমার গরিব মানুষগুলো যারা বিভিন্ন রাজ্যে যাচ্ছে, এ রাজ্যে কাজ নেই, অন্যত্র কাজ করতে যাচ্ছে, তাদের উপর বিজেপি আক্রমণ করছে। বিজেপি আক্রমণ করছে অনুপ্রবেশকারী বলে, বাংলা ভাষাভাষী বলে না। কোনো শিক্ষিত বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে না, এই গরিব মানুষের উপর আক্রমণ হচ্ছে। গরিব মানুষকে আক্রমণ করা সহজ, এবং সেখানে একটা ধর্মের রং চড়িয়ে দিচ্ছে বিজেপি। এবং এই রাজ্যে যখন আসে তখন মমতা আবার ধর্মের রং চড়াচ্ছে। অর্থাৎ দুপক্ষ পরস্পরের সঙ্গে বোঝাপড়া করে ভাবছে ভোটের বাজারটা গরম করবে, কিন্তু বেশি গরম হয়ে গেলে কোন দিকে ছিটকে পড়বে এটা কেউ বুঝতে পারছে না।
স্যার, উদয়ন গুহ ও পুলিশ সুপারের চক্রান্তেই নাকি হামলা হয়েছে এমনটাই অভিযোগ করেছেন বিরোধী দলনেতা। আর এদিকে উদয়ন গুহ উনি বলছেন যে বাংলাকে অপমান করলে নিস্তার নেই। এই তো 9 মাস পর আবার ভোট, ভোটের আগেই যদি এই হাল হয় তাহলে ভোটের সময়টা কি হবে?
দেখুন, উদয়ন গুহ ধারাবাহিকভাবে অত্যন্ত কুরুচিপূর্ণ কথাবার্তা বলেন এবং তিনি গুন্ডামিতে উৎসাহিত করেন। উদয়নবাবুর বিভিন্ন সময় বিভিন্ন বক্তৃতা থেকে বোঝা যায়। আর এদিকে শুভেন্দুবাবু এই যে বিরোধটা করা হলো, কোনো সুস্থ গণতান্ত্রিক দেশে বাংলাকে আক্রমণ করছে, তুমি তো পাল্টা আক্রমণ করো, তত্ত্বের আক্রমণ করো, বুদ্ধি দিয়ে বলো, শারীরিক বল প্রয়োগ কেন? এটা পশুবৃত্তি। এই পশুবৃত্তিটাকে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি উভয়ই পছন্দ। তাই দেখবেন আপনি যদি কোনো একটা বক্তব্য বলেন, সে বক্তব্যটা পছন্দ না হলে তার পাল্টা যুক্তি দিয়ে বক্তব্য বলার সাধ্য ওদের নেই। কি আছে গালাগালি করবে, খিস্তি খেউড় করবে। এই সংস্কৃতিতে লালিত পালিত হয়েছে দুটি দল, তারই অব্যর্থ পরিণতি এটা। যেমন শুভেন্দু বলেন কি উল্টো করে ঝুলিয়ে মারবো, তারপর আরো কিছু কথা বলেন, এগুলো বলতেও খারাপ লাগে। তো একই সুরে একইভাবে ওখানে হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন এবং রাজ্যে রাজ্যে যাচ্ছেন, এই জেলায় জেলায় যাচ্ছেন, জেলায় জেলায় গিয়ে সেখানকার মানুষের বন্যা কবলিত এলাকায় যাচ্ছেন, সেখানকার মানুষের আশ্বাস দিচ্ছেন যে উনি আবার ওনাদের যে বন্যা হচ্ছে সেটার ব্যবস্থা নেবেন এবং ঘাটাল মাস্টার প্ল্যানটা করবেন।
আচ্ছা, উনি এতদিন বয়সে নিজের না কেন 15 বছর হয়ে গেছে, তো বামফ্রন্ট তো খুব খারাপ ছিল, তো 15 বছর তিনি একই কথা বলছেন, তো কেন হলো না সেটা ব্যাখ্যা দিয়েছেন। আর ওই পথশ্রী প্রকল্পে পশ্চিমবঙ্গে পথের যা শ্রী বেরিয়েছে, এদের রূপশ্রীকেও হার মানাবে বোধ হয়। রাস্তাঘাটে হাঁটতে বা লোকে হাঁটতে চলতে পারে না। এমনকি কলকাতা শহরের বুকে এয়ারপোর্ট যাওয়ার রাস্তা, সেই রাস্তায় যখন গাড়ি করে যায় তখন হয় গাড়ি অ্যাক্সেলটা ভাঙলো কি মামা কোমর হয়ে গেল। পথশ্রী হচ্ছে। প্রচারের ভাষায় ভেসে ভেসে অনেক শ্রী, আসলে সব বিশ্রীগুলোকেই উনি আরো কুশ্রী করছেন।
অনুব্রত মণ্ডলকে পাশে নিয়ে উনি ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন।
হবেই তো, আমি তাই তো বললাম যে উনি ভাষা আন্দোলনে যত কম কথা বলেন সেটাই আমাদের পক্ষে মঙ্গল। কেন ওনার যে ভাষা ব্যবহার বা ভাষাগত আচরণ, এটা তো বাংলা ভাষাকে কলঙ্কিত করছে না। অতএব উনি ভাষা টাষা না বলে উনি বরং বলুন কি করে কাটমানি উপার্জন করা যাবে, কাটমানিটা কোথায় ব্যবহার করা যাবে, এগুলো বলুন, লোকেরা ভালো বুঝবে।
ভোটার তালিকায় কারচুপি, দুজন WBCS সহ পাঁচজনকে সাসপেন্ড, এফআইআর এর নির্দেশ নির্বাচন কমিশনের। তাহলে কি এরপর এইবারে স্বচ্ছ ভোট হবে? মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য বলেছেন যে অফিসারদের ভয় দেখানো হচ্ছে।
স্বচ্ছ ভোট করতে গেলে আগে মমতা হাত জোড় করে জনগণের কাছে বলুন যে আমার ছেলেরা যে গুন্ডামি করেছে এতদিন ভোটে, ভোটের দিন আমার কোনো ছেলে রাস্তায় নামবে না। ভোটের দুদিন আগে থেকে প্রচার করুন, সব কিছু করুন, দুদিন আগে থেকে তৃণমূল বাহিনী রাস্তায় নামবে না। দেখবেন ভোট শান্তিপূর্ণ হচ্ছে এবং ভোটের ফলটাও যথাযথ বেরোচ্ছে। ভোটার লিস্ট নিয়ে হইচই করে লাভ নেই, আসল তিনি তার গুন্ডা বাহিনীকে চাগাচ্ছেন। এই যে পাড়ায় কি প্রকল্প করেছেন না, এটাই থেকে পাড়ায় পাড়ায় গুন্ডা বাহিনীকে চাগিয়ে তোলা। যে কাটমানি আসছে, নাও তৈরি হও, 10 কোটি টাকা যদি অ্যালার্ট হয়ে থাকে তার থেকে অন্তত 30% কাটমানি হয়ে যাবে। এই তো প্রকল্প ওর।